মিষ্টির চুলটা এত বড় হয়ে গিয়েছিল, বেশ কয়েকদিন ধরে ঝুঁটি বেঁধে স্কুলে যেতে হচ্ছিল। তো আজকে ভাবলাম ওর হেয়ার কাটিংটা করিয়ে দিই। তো স্কুল থেকে ফেরার পথে এই যে আমি ওকে পার্লারে নিয়ে এসেছি, আমাদের বাড়ির সামনেই একদম। তো সেই জন্য একদম হেয়ার কাটিং করে বাড়িতে গিয়ে তারপরে স্নান করে নেবে। মিষ্টির যেদিনকে হেয়ার কাটিং করাচ্ছি সেদিন ছিল হচ্ছে ফ্রাইডে, আর স্যাটারডেতেই আমাদের ঘুরতে যাওয়া। তাহলে চলুন ব্লগটা দেখতে থাকুন, এনজয় করতে থাকুন। আশা করছি আপনাদের পুরো ব্লগটা ভালো লাগবে।
এই তো আছি, তো আছি আছি, এই তো আমি আছি, এই এই তো, এই তো হেয়ার কাটিং কমপ্লিট। ও মা, এবার হালকা হালকা লাগছে। আমার নেড়ু হয়ে যাবি, নেড়ু হয়ে যাবি, সব চুল নেড়ু হয়ে যাবি।
বিকেলবেলায় আজকে মিষ্টির জন্য তৈরি করছি চিকেন স্যুপ। যদি কোনোদিন মিষ্টিকে চিকেন স্যুপ দিই তাহলে রাত্রেবেলায় দিই না, বিকেল বিকেল দিয়ে দেওয়ার চেষ্টা করি, কারণ বিকেলের খাবারটাও 5:30 6টার মধ্যে খায়, আর যাতে চিকেন স্যুপটা খায় এবং তারপরে সেটা ভালোভাবে ডাইজেস্ট হয়ে যায়, তো সেজন্য আমি একটু তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করি। সেজন্যই ইভিনিং স্ন্যাক্সে আমি চিকেন স্যুপটা দিয়ে দিই। আর রাত্রেবেলায় তো দুধ রুটি থাকে। তো এই যে চলুন চিকেন স্যুপটা কীভাবে মিষ্টির জন্য প্রিপেয়ার করি আপনাদের সাথে শেয়ার করি। ভীষণ টেস্টি হয় কিন্তু খেতে, ছোট বাচ্চাদেরকেও যেরকম দিতে পারবেন বড় বাচ্চাদেরও কিন্তু দিতে পারবেন। তো আমি সবজির মধ্যে শুধু গাজর নিয়েছি, আর ওদিকে আদা, পেঁয়াজ আর রসুন নিয়ে নিয়েছি। আপনারা চাইলে আরও বিভিন্ন রকম সবজি এর মধ্যে অ্যাড করতে পারেন, তবে মিষ্টি ওই খুব বেশি রকম সবজি দিলে খেতে চায় না। আর গাজরটা দিলে শুধু, আবার কোনো কোনো দিন হয়তো একটু বিনস অ্যাড করে দিলাম অল্প পরিমাণে। প্রথমে চিকেনটা আমি বয়েল করে নিয়েছি, তারপর এর মধ্যে গাজরগুলো অ্যাড করে দিয়েছি। আরও কিছুক্ষণ বয়েল হতে দেবো যাতে গাজরগুলো একদম নরম হয়ে যায়। আর এখানে অল্প পরিমাণ আদার একটু 4 কোয়া মতন রসুন নিয়ে নিয়েছি, সেটা থেতো করে নিচ্ছি।
তারপর পেঁয়াজটা আমি প্রথমে বাটারে ফ্রাই করে নেব। চিকেন স্যুপটা যদি বাটারে করা হয় না, তাহলে আলাদাই একটা টেস্ট আসে, ভীষণ সুন্দর হয় খেতে। তো বাটারটা একটু গলে গেলেই এর মধ্যে আদা রসুনের পেস্টটা আমি দিয়ে দিয়েছি। আদা রসুন থেকে একটা সুন্দর ফ্লেভার বেরিয়ে গেলে তারপর পেঁয়াজটা এর মধ্যে অ্যাড করে দেবো। আর পেঁয়াজটা আমি একটু ডুমো ডুমো করে কেটেছি। পেঁয়াজটা একদম সফট হয়ে গেলে, ভালোভাবে সেদ্ধ হয়ে গেলে স্যুপের সাথে খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। তাহলে চলুন রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতে থাকি, আশা করছি আপনাদের উপকারে আসবে। পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে আমি গাজরটাও অ্যাড করে দিয়েছি। গাজরটা আগে থেকেই বেশ একটু সেদ্ধ হয়ে গিয়েছিল, এখানে আরও একটু সটে করে নিচ্ছি। এরপর আমি এর মধ্যে চিকেনগুলো অ্যাড করে দেবো। চিকেনগুলো কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে, আর চিকেনের স্টু যেটা রয়েছে সেটা কিন্তু ফেলবো না, এটাই এর মধ্যে অ্যাড করে দেবো, যাতে বাকি যে ইনগ্রেডিয়েন্টসগুলো রয়েছে সেগুলো আরও ভালোভাবে সেদ্ধ হয়ে যায়, নরম হয়ে যায় আর খেতে ভালো লাগে। সব শেষে আমি এর মধ্যে একটুখানি গোলমরিচ গুঁড়ো অ্যাড করব। চাইলে আপনারা এই স্টেজে, মানে যখন সটে করছেন, তার মধ্যে একটু গরম মশলার গুঁড়ো অ্যাড করতে পারেন, কিন্তু আমি অ্যাড করি না, তাতে ফ্লেভারটা বড্ড বেশি হয়ে যায়, একটু বেশি রিচ মনে হয়। তার থেকে এই গোলমরিচ গুঁড়ো, আদা রসুনের ফ্লেভার, এটা দিয়েই কিন্তু বেশ ভালো হয় খেতে। তারপর আমি এর মধ্যে অ্যাড করে দিয়েছি লবণ।
না, খাইয়ে দি, খেয়ে দেখো, তুমি হাতে করে খাও। আগে খেয়ে দেখ, আগে খেয়ে দেখ, একটুখানি খেয়ে দেখো। না না, ঝাল নেই।
এগুলো মাথায় ঢুকে গেছে না।
মাম্মা, মিস, মা ওঠো।
মা উঠবে?
গুড মর্নিং মাম্মা। মা ঘুরতে যাচ্ছি, ঘুরতে যাচ্ছি তো। মাম্মা উঠো। মাম্মা, মাম্মা ওলে ওলে যাতে যাতে মঞ্চে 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 উঠবে না, উঠবে না, স্কুল যাবে না ঘুরতে যাবে?
মিষ্টির জন্য এই যে আগের দিন সব গোছানো হয়ে গেছে, লাস্ট মোমেন্টে ওষুধ আর ওর ক্রিমটা নিচ্ছি। চলো চলো বাবা আসলাম, মাম বসে যাও। ও আচ্ছা ওদিকে, ঠিক আছে। হ্যাঁ বাবা সুচন্দ্রা আসবে, ওই হলুদ প্লাস্টিকে পার্সেল দেওয়া আছে।
জল খাবে? হ্যাঁ দিচ্ছি।
তো এই যে মিষ্টি বসে গেছে আগেই ঠাম্মি আর মমের মাঝে। চলো।
এই হোটেলটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, বলো?
ভালো। আর
রোডটা দেখাও, পাশে সামনে রোডটা
আর এখানে আমরা সকালবেলা ব্রেকফাস্ট করে নিচ্ছি।
ভালো লাগছে? তোমার হিস করবে?
ও অবাক হয়ে গেছে কোথায় আসলাম।
তো এই যে আমাদের খাবার দিয়ে দিয়েছে।
মাম্মা,
কি কি নিয়েছি বলো?
এটা হচ্ছে আলু পরোটা আছে আর একটা পনির সবজি আছে।
পনির সবজি। হ্যাঁ মা নাও, আরেকটা দেবে।
এত লাগবে নাকি?
ঝাল ঝাল গালম।
মামাকে আলাদা করে দিও না, হাত মিশিয়ে দিই, আলাদা প্লেটে দিও না।
না না
তোমার প্লেটে দিও।
আমি
পরোটাগুলো বেশ মোটা মোটা আছে।
আচ্ছা রান্না
খুব ভালো।
খাও, খেয়ে দেখো ভালো হয়েছে।
বাবু কেন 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 কেন?
আস্তে আস্তে অল্প অল্প মুখেরটা শেষ করো। তো মিষ্টিকে সেরিগ্রো খাইয়ে এনেছিলাম, আর ওর জন্য ডিম সেদ্ধ করে নিয়ে এসেছি। আমাদের সবার জন্য ডিম সেদ্ধ করেছি, ও ডিম সেদ্ধটা খেতে ভালোবাসে। আর সাথে ফল আছে, কলা খেতেও ভালোবাসে, আপেল আছে, চুড়িও নিয়ে এসেছি, যদি খেতে চায় আপেল কেটে দেবো, কলা খাবে। খাওয়া দাওয়া মোটামুটি কোনো অসুবিধা হবে না যাওয়ার পথে। তো আমরা চলে এসেছি অনেকটা দূর, মানে যতটা এসেছি আরো হাফ রাস্তা মতন বাকি আছে, কিন্তু সামনে প্রচন্ড জ্যাম, পিছনেও জ্যাম।
হ্যাঁ, গাড়ি ছাড়ছে
দেখা যাক কখন জ্যামটা থামে, তারপর আমরা মানে ক্লিয়ার হয় আর আমরা যেতে পারি আবার। আর এই যে মিষ্টি পিছনে বসে চিপস খাচ্ছে। মাম্মা একটু তাকাবে?
না। তাকাবে? ও মজা আসে, চিপস খাচ্ছে একদম।
মিষ্টিকে নিয়ে আমরা সবাই মিলে কোথায় ঘুরতে যাচ্ছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব নেক্সট ব্লগে। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আর আপনার করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক অনেক বেশি মোটিভেট করবে। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, ফিরবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।